নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে আমি ঝিঙে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর দু চারটে পটল আমি ভাজা করে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কেটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে দুই একবার নাড়াচাড়া করে দিয়ে দিব ঝিঙে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর উল্টে পাল্টে, আমি কিন্তু জল দেইনি, ঝিঙের থেকে যে জল বেরিয়েছে এতেই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পোস্ত বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। হয়ে গেল ঝিঙে পোস্ত তৈরি। তারপর এদিকে আমি টমেটো আলু দিয়ে রুই মাছ পাতলা করে ঝোল বানিয়ে নিলাম। এখানে হলো মাছের ডিম, ঝিঙে পোস্ত আলু দিয়ে, আর এখানে হলো রুই মাছ আলু টমেটো দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে নিয়েছি। খেতে বসলাম। পটল ভাজা, মাছের ডিম, ঝিঙে পোস্ত, আর এখানে হলো আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছের ঝোল। এই হলো আজকের দুপুরের মেনু। তো বন্ধুরা, আমি খেতে শুরু করলাম। ভিডিওটি কেমন হয়েছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো পরের ভিডিওতে।